বাংলাদেশ আমার অহংকার এই স্লোগান নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাব প্রতিষ্ঠালগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেফতারির ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে আসছে গত সাত আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ কুষ্টিয়া জেলা কারাগার হতে আটানব্বই জন কারাবন্দি জেলখানার তালা ভেঙে পালিয়ে যায় আসামি পালায়নের ঘটনায় কুষ্টিয়া মডেল থানায় এ সংক্রান্ত একটি মামলা দায়ের করা হয় পলাতক আসামিদের গ্রেফতারের ব্যাপারে র্যাব উদ্যোগী হয়ে গোয়েন্দা নজরদারি শুরু করে এরই ধারাবাহিকতায় র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহযোগিতায় কুষ্টিয়ার র্যাব কোম্পানি কমান্ডার মোহাম্মদ ইলিয়াস খানের নেতৃত্বে চার সেপ্টেম্বর দুই চব্বিশ তারিখ রাত এগারোটা তিরিশ ঘটিকায় ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন ধর্মপাড়া এলাকা হতে পলাতক আসামি মোহাম্মদ সামিরুল মন্ডর যার বয়স পঁয়ত্রিশ পিতা সামসুদ্দিন মন্ডল গ্রাম ওসমানপুর থানা খোকসা জেলা কুষ্টিয়াকে গ্রেফতার করা হয় গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ সামিরুল মন্ডলের বিরুদ্ধে চারটি ডাকাতি মামলা আঠারোটি মারামারি মামলা একটি অস্ত্র মামলা একটি বিস্ফোরক আইনে মামলা এবং জেলা কারাগার হতে পলাতক মামলা সহ সর্বমোট পঁচিশটি মামলা চলমান রয়েছে সাত তারিখ জেলা কারাগার হতে

ঝিনাইদা জেলার শৈলকুপা থানার ধর্মপাড়া এলাকা হতে পলাতক আসামি মোহাম্মদ সামিরুল মন্ডল পিতা শামসুদ্দিন মন্ডল শাহ উসমানপুর থানা কুকা জেলা কুচিয়া থেকে গ্রেফতার করা গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ সামিরুল মন্ডলের বিরুদ্ধে চারটি ডাকাতি মামলা আঠারোটি মারামারি মামলা একটি অস্ত্র মামলা একটি বিস্ফোরক আইনের মামলা এলাকার এগারো পলাতক মামলার সর্বমোট পঁচিশটি মামলা চলমান রয়েছে জেল পলাতক বাকি কারাবন্দীদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনানক ব্যবস্থা গ্রহণের জন্য কুষ্টিয়া মডেল থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে